আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা মুমিন মুমিনাতের এই দোয়াটা কমপক্ষে একবার করে হলেও তার জীবনে পড়তে হবে, যদি সে আল্লাহর থেকে তার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ চায়, মাফ করিয়ে নিতে চায়। কোনো ব্যক্তি যদি চায় তার জীবন গুনাহমুক্ত জীবন হোক, তার জীবনে কোনো পাপ না থাকুক, তাকে এই দোয়াটা একবার করে হলেও পড়তে হবে। সেই দোয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একবার শয়তান এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে বললেন, হে শয়তান, তুমি কেন এই সমস্ত পাপ কাজগুলা করে জাহান্নাম কামাইতেছো? তুমি তো আখিরাত কামাতে পারো। তখন শয়তান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে, ইয়া রাসূল আল্লাহ, আপনি তো জানেন না, আমি দেখেছি লৌহে মাহফুজের মধ্যে এমন একটা দোয়া রয়েছে, এই দোয়াটা যদি কেউ জীবনে তার একবার পড়ে তার জিন্দেগির সকল গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই হাদিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে তিনি আশ্চর্যান্বিত হতে লাগলেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে দিলেন যে, হে আল্লাহ রাসূল, শয়তান যা বলেছে সত্যই বলেছে। শয়তান জানে সে তার জিন্দেগির গুনাহগুলো মাফ করানোর পরে সে জান্নাতে যাবে, শয়তানের এই বিশ্বাস। কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, শয়তান তার মরার 400 বছর আগে এই দোয়াটা ভুলে যাবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে জিজ্ঞাসা করে এই দোয়াটা তিনি জেনে নিলেন, যা আমি এখন আপনাদের সামনে পাঠ করছি। কেউ যদি একবার করে হলেও পাঠ করে তার জিন্দেগির সকল গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আপনাদের সাথে যুক্ত আছি, আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার ফেসবুক পেজ আসবে। আপনি চাইলে আমার পেজ থেকে বিভিন্ন আপডেট দেখতে পারেন, অথবা আপনি দ্রুত আপডেটের জন্য আপনি আমার ইউটিউবের সাথে যুক্ত থাকেন। আমার নাম লিখে ফেসবুকে অথবা বিভিন্ন জায়গায় সার্চ দিতে যাবেন না, কারণ আমি এগুলা সময় দিই না। আমার নামে হাজারো মানুষ হাজারো আইডি খুলে বলে ফেলেছে, এই জন্য সাবধান। আমার পেজে যুক্ত হতে চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। যাই হোক, আমি দোয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। সুবহানাল্লাহিল মালিকিল জাব্বার, সুবহানাল্লাহিল ওয়াহিদিল কাহার, সুবহানাল্লাহিল আজিজিল গফফার, সুবহানাল্লাহিল কারীমিস সাত্তার, সুবহানাল্লাহিল কারীমিল মুতাআল, সুবহানাল্লাহি খালিকিল লাইলি ওয়ান নাহার, সুবহানাল্লাহিল্লাযী কানা লাম ইয়াজাল ওয়ালা ইয়াজালু ওয়া ইয়াকুনু ওয়া হুয়া শাদীদুল মুহাল। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু, ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত হাক্কু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ছোট্ট দোয়া পড়ার মাধ্যমে আমাদের সুন্দর জীবনের থেকে যেন আমাদের সব পাপগুলো মোচন হয়ে যায়, আমরা যেন গুনাহমুক্ত জীবন গড়তে পারি, সেই আশা ব্যক্ত করে আজকে আমরা এখানেই ভিডিও শেষ করছি। আগামী আপডেট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।